দাঁড়ানো অবস্থায় নামাজের 11টি সুন্নত সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যে আমরা যে নামাজে দাঁড়াবো, এই দাঁড়ানো অবস্থায় নামাজের 11টা সুন্নত আছে, কিন্তু এই সুন্নতগুলো সম্পর্কে আমাদের সমাজের অনেক মানুষ কিন্তু জানে না। তো আজকে আমরা এই 11টা সুন্নত নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুধু এটাই নয়, নামাজে আপনার 51টা সুন্নত রয়েছে, সালাম ফিরানো পর্যন্ত নামাজে 51টা সুন্নত রয়েছে। এই সুন্নতগুলো আমরা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই কারণে ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে নামাজে দাঁড়ানো অবস্থায় 11টি সুন্নত রয়েছে। প্রথম নম্বরে হলো তাকবীরে তাহরিমার সময় সোজা হয়ে দাঁড়ানো। আমরা যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, এই হাত বাঁধার আগে আমাদের জন্য করণীয় হলো একদম কেবলামুখী সোজা হয়ে দাঁড়ানো, কেবলামুখী হয়ে দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ানো। আমাদের কি কখনো বাঁকা হয়ে কি দাঁড়ানো যাবে না এবং মাথা ঝুঁকানো যাবে না। আমরা যে দাঁড়িয়ে থাকবো, দাঁড়ানো অবস্থায় মাথাটা কি এরকম করে ঝুঁকানো যাবে না। আমাদেরকে সেজদার দিকে তাকাতে হবে। দাঁড়ানো অবস্থায় কোন দিকে তাকাতে হবে? আমাদেরকে সেজদার দিকে তাকাতে হবে, সেজদার স্থানে তাকাতে হবে। এটা হলো 1 নম্বর সুন্নত। তাহলে দাঁড়ানো অবস্থায় আমাদেরকে সোজা হয়ে দাঁড়াতে হবে, কখনো কি বাঁকা হয়ে দাঁড়ানো যাবে না এবং মাথাটা ঝুঁকানো যাবে না এবং মাথাটা আমাদেরকে সেজদার দিকে তাকাতে হবে। আমাদের দৃষ্টি থাকবে কোন দিকে? সেজদার দিকে। এরপরে নামাজের দ্বিতীয় নম্বর সুন্নত হলো যে আমরা যে দাঁড়াবো, দাঁড়ানোর সময় আমাদের 4 আঙ্গুল পরিমাণ আমরা দুই পায়ের মাঝখানে ফাঁকা জায়গা রাখবো। কয় আঙ্গুল পরিমাণ? 4 আঙ্গুল পরিমাণ। এবং যে যত বেশি মোটা হবে, মোটা অনুযায়ী তার কি হবে, পায়ের আঙ্গুলগুলো, পায়ের যে পাতাগুলো রয়েছে এগুলো কি হবে, ফাঁকা হবে। তাহলে দুই পায়ের আঙ্গুলে, দুই পায়ের পাতার মাঝখানে আমরা 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখার চেষ্টা করব এবং আমরা যত বেশি মোটা হবে সে কি তত বেশি তার মোটা হওয়া অনুযায়ী সেই ফাঁকা রাখবে। তবে সুন্নত হলো 4 আঙ্গুল পরিমাণ কি রাখা, ফাঁকা রাখা। এরপরে হলো পায়ের পাতাগুলো কেবলার দিকে হবে। আমরা যে দাঁড়াবো, যখন অনেকেই দাঁড়ায় এরকম পায়ের পাগুলো এরকম থাকে, কেবলার দিয়ে থাকে না। তো আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের পাগুলো এরকম কেবলামুখী হয়ে থাকবে, এরকম কখনো পাগুলো কি এরকম বাঁকা হয়ে দাঁড়ানো যাবে না। পায়ের পাতাগুলো অবশ্যই কেবলামুখী হয় কি দাঁড়াতে হবে, কেবলার দিকে রাখতে হবে। এরপরে নামাজের তৃতীয় নম্বর সুন্নত হলো তাকবীরে তাহরিমাটা ইমামের সাথে হওয়া। ইমাম যখন আল্লাহু আকবার বলবে, আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো আমরাও কি ইমামের সাথে আল্লাহু আকবার বলবো। হ্যাঁ, এটা এই তাকবীরটা ইমামের সাথে দেওয়া, এটা কি সুন্নত? এটা কি সুন্নত? অবশ্যই আমাদের নামাজের প্রথম তাকবীরটা আমরা ইমামের সাথে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর 4 নম্বর হলো উভয় হাত কান পর্যন্ত উঠানো। আমরা যখন আল্লাহু আকবার বলবো, এই হাত কোন পর্যন্ত উঠা? এই পর্যন্ত, কান পর্যন্ত আমাদেরকে হাতটা উঠা। দুই হাত উঠানো সুন্নত, তবে এটা সুন্নত তরিকা হলো কান পর্যন্ত এরকম করে কি দুই হাত উঠানো। এবং 5 নম্বরে হলো হাতের তালু কেবলার দিকে রাখা। আমরা যখন এরকম করে হাত উঠাবো তো আমাদের হাত দুইটা এরকম কোন দিকে থাকবে? এই পায়ে এই যে হাত দুইটা, এই হাত দুইটা আমাদের কেবলার দিকে থাকবে। আল্লাহু আকবার। তো আমাদের হাত দুইটা কেবলার দিকে আমরা রাখবো ইনশাআল্লাহ। এরপরে যে বিষয়টা সেটি হলো আঙ্গুল স্বাভাবিক রাখা। আমরা যে হাত উঠার সময় আমাদের যে হাতের আঙ্গুলগুলো, এগুলো আমরা স্বাভাবিক অবস্থায় রাখবো। একবারে আপনার লাগানো থাকবে না, আবার কি একবারে বেশি ফাঁকাও থাকবে না, এরকম স্বাভাবিক অবস্থায়, লাগা কি থাকবে না, এরকম অবস্থায় আমরা কি করব? হাতের আঙ্গুলগুলো স্বাভাবিক রাখবো। এরপরে হলো ডান হাতের তালু বা হাতের উপরে রাখা। ডান হাতের উপরে তালু কোথায় রাখা? এই বা হাতের উপরে আমাদেরকে রাখতে হবে। ডান হাতের তালু বাম হাতের উপরে রাখা, এটাও কি নামাজের একটা সুন্নত। এরপরে হলো কনিষ্ঠ ও বৃদ্ধ আঙ্গুল দিয়ে হালকা বাঁকিয়ে কবজিকে ধরা, এরকম করে। এটা বৃদ্ধ আঙ্গুল, এটা কনিষ্ঠ আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দিয়ে এই হাতের কবজির এখানে কি আমরা বেঁকে একদম আপনার বেঁকে কবজিকে ধরা, এরকম করে আমরা কি করব? কবজিকে ধরবো এই দুইটা আঙ্গুল দিয়ে, এই হালকা বেঁকে এরকম করে আমরা এই দুইটা আঙ্গুল দিয়ে কি করব? হাতের কবজিকে আমরা ধরবো। এটা কি সুন্নত। বাকি 3 আঙ্গুল হাতের উপরে রাখা, তো এরকম করে এই দেখেন, এই 3 আঙ্গুল হাতের উপরে রাখতে হবে এবং এই 2 আঙ্গুল দিয়ে কি করতে হবে? সুন্দর করে হাত বেঁকে ধরতে হবে এবং এই 3 আঙ্গুল হাতের উপরে কি বিছিয়ে দিতে হবে, এটা কি সুন্নত। এরপরে হলো নাভির নিচে হাত বাঁধা। আমরা সবসময় যে নামাজের জন্য হাত বাঁধবো, দুই হাত বাঁধা, এটা কি সুন্নত। তো এই হাতটা বাঁধতে হবে নাভির নিচে। অনেকে নাভির উপরে বাঁধে বা নাভি বরাবর বাঁধে, তো আমরা হাতটা বাঁধবো কোন জায়গায়? নাভির নিচে। এরপরে হলো সানা পড়া। কি পড়া? সানা পাঠ করা কি নামাজে সুন্নত। কোনো মানুষ যদি নামাজে সানা না পড়ে তাহলে তার আপনার কোনো গুনাহ, মানে তার সুন্নত আদায় হবে না, তার সুন্নতের খেলাফ হয়ে যাবে, তবে তার কি নামাজটা হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।